হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে মশলা চিংড়ি কষা করে দেখাবো। সেই জন্য প্রথমে চিংড়ি মাছগুলোর সাথে নুন, হলুদ আর শুকনো লঙ্কা মেখে রেখেছিলাম। তারপরে এক গরম তেলে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজতে থাকলাম যতক্ষণ না পেঁয়াজের কালারটা লাল হচ্ছে। তারপরে আমি একটা আলাদা পাত্রে পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরে আর শুকনো লঙ্কা পেস্ট বানিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে হলুদ, নুন আর অল্প জল দিয়ে কষতে থাকলাম। জল দিয়ে কষার কারণ হচ্ছে মশলা না হলে ধরে যাবে। তারপরে আমি আরেকটা পাত্রে টক দই, টমেটো সস আর সোয়া সস তিনটে ভালো করে ফাটিয়েছিলাম। ফাটিয়ে সেটা মশলার সাথে অ্যাড করে ভালো করে কষতে লাগলাম। তারপরে আমরা এর সাথে একটু গোটা জিরে গুঁড়ো অ্যাড করব, কেননা আমরা বাইরের কোনো জিরে ধনের গুঁড়ো খাই না, আমরা ঘরে তৈরি করি, সেই জন্য সেটা দিলে রান্নাটার টেস্ট আরও বেড়ে যায়। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবার দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে তোমরা যতটা গ্রেভি খাবে সেই পরিমাণ অল্প একটু জল দিয়ে ওটা ফুটতে দাও। ফোটা হয়ে গেলেই ব্যাস তোমাদের সামনে তৈরি হয়ে যাবে মশলা চিংড়ি কষা। লাস্টে একটুখানি ঘি আর গোটা গরম মশলার গুঁড়ো দিলেই রেডি আমাদের আজকের রেসিপিটা। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।